প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, বৃষ্টি থামার যেন কোনো নামই নাই।
একটা দেখা আছে, আকাশ মনে হয় যে এখনো রাগ করে আছে, মানে আমাদের উপরে অভিমান, এতটা অভিমান করছে, আর এতটা অভিমান করছে। পুকুরে দেখা একটু পানি একেবারে টইটুম্বুর, টইটুম্বুর যেটাকে বলে, একদম ভরপুর, একদম এই যে পুকুর আর ওই যে সব মাছ চলে গেছে। আমাদের পুকুরে অনেক মাছ আছে, এই যে সব ওই যে বাগানে আর পানি পুকুরে সমান হয়ে গেছে। তো এরকম একটা অবস্থায় আমরা আছি, আমরা নোয়াখালীর বাসী, আমরা নোয়াখালীবাসী আছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদেরকে গতবার চব্বিশের এ মানে টইটুম্বুর হওয়া মানে আমাদেরকে খুব মনে করেন যে গত বছরের যে মর্মান্তিক সময়টা আমরা পার করেছি, বন্যাটা যত কষ্টদায়ক যন্ত্রণা আমাদের হয়েছিল। এখানে আমাদের উঠানো পানি ছিল অনেক, এখন হয় নাই, হবে আর কি আস্তে ধীরে, তবে যেন না হয় এই জন্য আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত দান করেন। আর কথা হচ্ছে যে সবাই সতর্ক থাকবেন, সেভে থাকবেন, সবাই সবার প্রয়োজনীয় জিনিসপত্র, জামা কাপড়, খাদ্য ঘরে তো সংগ্রহ করে রাখবেন, একটা ব্যাগেও সবাই সেভ করে রাখবেন যেন প্রয়োজনে তাড়াতাড়ি নিতে পারেন।
জোরে কর।
মোমবাতি এবং কি নিত্য প্রয়োজনীয় ওষুধ, হয়তো অনেক সময় কারেন্ট থাকবে না, আপনি দ্রুত প্রয়োজন হবে। আর যারা বিভিন্ন রোগে রোগের ওষুধ নিয়মিত খেতে হয়, ওই ওষুধগুলো আপনারা খুব কাছাকাছি রাখবেন আপনাদের। আর সবাই যেন সুস্থ থাকে, সবাই নিজেদের কেয়ার করবেন। আর বৃষ্টিতে ভিজে অনেকে অসুস্থতা হচ্ছে, ঠান্ডা লাগতেছে, জ্বর সর্দি, প্রচুর ঠান্ডা। আর এই কয়েকদিন বৃষ্টি হয়েছে কিন্তু ঠান্ডা ছিল না, কিন্তু আজকে দুই দিনের বৃষ্টিতে কিন্তু আজকে দুই দিনের বৃষ্টিতে কিন্তু প্রচুর ঠান্ডা পড়তেছে, ঠান্ডা লাগতেছে। আমার অলরেডি সর্দি জ্বর হয়ে গেছে। তো সবাই সতর্ক থাকবেন।
পানি কিন্তু প্রচুর একেবারে। আমাদের ভাবিদের ওই যে গতবার দেখাইছিলাম, এই যে ঘরের কর্নার পর্যন্ত চলে আসছে। তবে কিন্তু পানি নামতেছে, প্রচুর পরিমাণে পানি নামতেছে। যদি পানি না নামতো এতদিন আবার ওই যে আগের মতো বন্যার ওরকম সমস্যাটা হয়ে যাইতো। তবে এখনও অনেক কষ্ট, জলাবদ্ধতা একেবারে প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা গ্রাম পানিবন্দি পড়েছে, পানিবন্দি হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তারপরেও সবাই সতর্ক থাকবেন। রাত্রেও দেখি প্রচুর বৃষ্টি কি হয়, গত রাত্রে তো বৃষ্টি হয় নাই, তারপরেও আজকে রাত্রে কি অবস্থা দেখা যাক। প্রচুর বৃষ্টি হইতেছে, পানি কতটুকু পর্যন্ত হয়ে গেছে, বৃষ্টি দিনের বেলাতে একদম থামতেছেই না। তো সবাই কার কি অবস্থানে আছেন সবাই সতর্ক থাকবেন, সবাই ভালো থাকবেন। আর আমাদের নোয়াখালীবাসীর জন্য দোয়া করবেন। আর কে কোন অবস্থানে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। কাদের বাড়ির অবস্থা খারাপ অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের মনের অনুভূতিগুলা, কি পরিস্থিতিতে আমরা আছি। অবশ্যই এই অনুভূতিগুলা কেউ না কারো চোখে পড়বে।